হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পানি সম্পদ মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তেইশ ছয় দুই হাজার চব্বিশ। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ। আজকের ভিডিওতে থাকছে কয়জন লোক নিয়োগ দেওয়া হবে এবং কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন বিস্তারিত নিয়েই আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত না টেনে সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ পরিকল্পনা সংস্থা, পানি সম্পদ পরিকল্পনা মন্ত্রণালয়ে রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনগণ জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নং পদের নাম কার্টোগ্রাফার, গ্রেড দশ, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ এবং বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা পুরকৌশলের ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি সহ। এখানে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নং পদের নাম গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদসংখ্যা তিনটি, যোগ্যতা বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল যান চালানোয় তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নং পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদসংখ্যা একটি, যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদসংখ্যা দুইটি, যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনকারী বয়স তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ H T T P double slash W A R P O dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একুশ সাত দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। বন্ধুরা, এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে কত টাকা জমা দিতে হবে এখানে উল্লেখ করা আছে।
এক নং পদের নাম কার্টোগ্রাফার, পরীক্ষার ফি বাবদ চারশো টাকা এবং সার্ভিস চার্জ আটচল্লিশ টাকা সহ চারশো আটচল্লিশ টাকা। ক্যাশিয়ার পদে তিনশো টাকা, সার্ভিস চার্জ ছত্রিশ টাকা সহ তিনশো ছত্রিশ টাকা। গাড়ি চালক তিনশো টাকা, সার্ভিস চার্জ ছত্রিশ টাকা সহ তিনশো ছত্রিশ টাকা। নিরাপত্তা প্রহরী দুশো টাকা, সার্ভিস চার্জ চব্বিশ টাকা সহ দুশো চব্বিশ টাকা এবং অফিস সহায়ক পদে দুশো টাকা, সার্ভিস চার্জ চব্বিশ টাকা সহ দুশো চব্বিশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং কোন নম্বরে এবং কিভাবে এস এম এস দিতে হবে সম্পূর্ণ নিয়মাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সার্কুলারটি সম্পূর্ণ পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবে। এই ছিল আজকের পানি সম্পদ মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।